বোনের অভিযোগ, ভাই তাকে একটুও শান্তি দেয় না। এইরকম ভাই আমার একদম দরকার নেই, যে সারাক্ষণ দুষ্টুমি করে আর আমাকে সারাদিন জ্বালাতন করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন সকালবেলা ঘুম থেকে উঠিয়ে মেয়েকে একটু পড়তে বসাইছিলাম, আর তাকে কি জ্বালাতন করতেছে আমার ছেলেটা। এখন তার অভিযোগ তাকে নাকি তার ভাই সারাক্ষণ শুধু জ্বালায়। আমাকে বলে, আম্মু এরকম ভাইয়ের আমার দরকার নাই, ও শুধু আমাকে সারাক্ষণ জ্বালাতন করে। কি বলবো, আমি একটু হাসলাম শুনে। তো দেখতেই পাচ্ছেন সে কি করতেছে, তার ডায়েরিটা টেনে নিয়ে যাইতেছে, খাতাটা টেনে নিয়ে যাইতেছে, এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। তো যাই হোক, তারপরে এখন দশটার মতো বেজে গেছে। আপনাদের ভাইয়া মাত্রই ঘুম থেকে উঠলো আর উঠে আমাদের জন্য নাস্তা নিয়ে আসে সবার জন্য। এখানে রুটি নিয়ে আসছিল, তারপরে হচ্ছে গিয়ে ডাল, আর হচ্ছে সে আবার হালুয়াটা খেতে পছন্দ করে, হালুয়া নিয়ে আসছিল। তো সবাই মিলে নাস্তা করে নিলাম। আর এদিকে আবার বাজারও নিয়ে আসছিল নাস্তার সাথে সাথে। আজকে মাছে বাজারে নিয়ে আসছিল হচ্ছে গিয়ে এটাকে বলে হচ্ছে কোরাল মাছ। এই মাছটা কিন্তু খুবই মজার, সামুদ্রিক এই মাছটা কিন্তু অনেক মজাদার খেতে। আর এখানে সবজি নিয়ে আসছিল হচ্ছে পেঁপে আর হচ্ছে গিয়ে বেগুন। তো এখন হচ্ছে কোরাল মাছটা আমি কেটে নিব, দেখা যাক কি দিয়ে কি রান্না করি। আর যা রান্না করব তো সেই রেসিপি তো অবশ্যই শেয়ার করব আপনাদের সাথে। তো যাই হোক, এখানে আমি সব কিছু কেটে কুটে রান্না করতে চলে আসছি। আজকে আমি সামুদ্রিক মাছ হচ্ছে ভুনা করব, একটু আলুও ভেজে ভুনা করব সাথে মাছের সাথে। এই তো এখানে মশলা বেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, ধনিয়া পাতা সব কিছু কেটে নিয়েছি। আর হচ্ছে গিয়ে আমি ডাঁটা শাক ভাজি করব। তো এই যে ডাঁটা শাকটা আমি একটু সিদ্ধ দিয়ে দিয়েছি মরিচ আর হালকা লবণ পেঁয়াজ দিয়ে। এই ডাঁটা শাকটা হচ্ছে কালকে ডাঁটা নিয়ে আসছিলাম, তো ওখান থেকে শাকগুলো এত পরিমাণ কচি ছিল তো আর ফেলতে ইচ্ছে করে নাই, তাই রেখে দিয়েছিলাম যে পরের দিন হচ্ছে ভাজি করে খাওয়া যাবে। আর এই তো শাকটা সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি বাগার দিয়ে নিতেছি একটু পেঁয়াজ আর রসুন দিয়ে। আর এখন হচ্ছে ব্রাউন কালার হয়ে গিয়েছে পেঁয়াজটা, আমি হচ্ছে দিয়ে দিলাম শাকটা। আর একটু আলু দিয়ে দিয়েছিলাম ডাঁটা শাকের সাথে, কিন্তু একটু আলু কুচি দিলে কিন্তু দারুণ লাগে খেতে। আর এই ডাঁটা শাকটা খেতেও কিন্তু অনেক মজার। কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু ভীষণ ভালো লাগে কচি কচি শাকগুলো খেতে। তো যাই হোক, তারপরে হচ্ছে শাকটা আমি নামিয়ে এখানে হচ্ছে আমি আলু ভেজে নিতেছিলাম মাছের সাথে ভুনা করার জন্য। প্রথমে হচ্ছে আমি আলুগুলো ভেজে নেব। মাছের সাথে একটু আলু ভেজে ভুনা করলে হচ্ছে আমার মেয়ে খুব পছন্দ করে, আর আপনাদের ভাইয়াও বেশ পছন্দ করে। আমি হচ্ছে আবার আলু তেমন একটা খাই না, আর আপনাদের ভাইয়া খায় আর আমার মেয়ে খায়, ওদের জন্যই হচ্ছে মাঝে মধ্যেই আমি মাছ দিয়ে দেখা যায় আলু ভেজে ভুনা করি। তো যাই হোক, মাছ আলুগুলো ভেজে আমি নামিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে এখন মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি। তো এই মাছটা কিন্তু একদম কাটা কম, দেখা যায় বাচ্চারা কিন্তু খেতে খুব পছন্দ করে, বাচ্চাদের জন্য খুবই সুবিধা। আর মাছ এনেই কিন্তু আপনাদের ভাইয়া বলেছে যে এই মাছটা আমার আমার ছেলেকে খাওয়াবে, আমার ছেলের জন্যই বেশিরভাগ আনা, কারণ কাটা নেই একদমই, ও খেতে পারবে। আর মেয়েও তো কাটা ছাড়া মাছ খেতে পছন্দ করে। তো যাই হোক, তার ছেলেমেয়ের কথা ভেবেই নিয়ে আসছিল। এখানে মাছটা ভেজে মশলা কষাই নিতেছি। এখানে পেঁয়াজ বাটা, একটু জিরা বাটা, রসুন বাটা, হলুদ মরিচের ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে গিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে ভেজে রাখা আলুগুলো আর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে তারপর হচ্ছে ঢাকা দিয়ে দিব।
আর তারপর হতে যতক্ষণ সময় লাগে আর কি। তো এই তো বল দেখতে দেখতে কিন্তু আমার হয়ে গিয়েছে মাছ ভুনাটা, দেখতেই পাচ্ছেন এখানে। আর এখন হচ্ছে একটু খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নিতেছি, আর একটু ঝোলঝোলই রাখবো যেহেতু আলু দিয়ে ভুনা করতেছি। তারপর একটু বেশি করে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে এখন হচ্ছে আবার তিন চার মিনিটের মতন একটু নেড়ে নেবো, বেশিক্ষণ রাখবো না। আর আলুর তরকারিতে কিন্তু ঝোলটা একদম টেনে যায়, দেখা যায় একটু হালকা ঝোল সহই কিন্তু ভুনাটা নামাতে হয়। তো যাই হোক, এখন হচ্ছে আমি তরকারিটা নামিয়ে নেব, রান্না শেষ। তো এই তো আজকে রান্না বান্না দেখেন কত সুন্দর হয়েছিল কালারটা। কোরাল মাছ রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল খেতে, আর এমনিতেও ফ্রেশ ছিল মাছটা। তো যাই হোক, দুটো রান্নাই মজা হয়েছিল। কেমন লাগলো সবাই জানাবেন। আসসালামু আলাইকুম।